খুশি হয়ে যাবেন। আজকে আপনাদেরকে কি একটা আপডেট দেখাচ্ছি দেখেন, ঠিক আছে? আমি আপনাদেরকে একটা কথা বলি, এই স্টিচগুলো যারা নিবেন, ঠিক আছে, তারা পরবর্তীতে আপুকে thank you বলবেন যে আপু খুব ভালো একটা প্রাইসে খুব সুন্দর একটা স্টিচ তুমি করে দিয়েছো, I mean stitch একটা তুমি এনে দিয়েছো, সত্যি কথা। Because হচ্ছে এখন বর্তমানে যে অবস্থা, ঠিক আছে, স্টিচের প্রাইস অনেক উপরে যাবে, হ্যাঁ, কারণ আনস্টিচেরও প্রাইস অনেক উপরে চলে যাচ্ছে। হ্যাঁ, তো এই হলো গিয়ে বিষয়। তো আপুরা যারা জয়েন করবেন, জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন যে আমাকে ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কি না, ঠিক আছে? তো এই হলো গিয়ে কথা। অনেকগুলো কালার সোল্ড আউট হয়ে গেছে, অনেক সাইজেস নেই, তো ভালো মতো সাইজ শুনে দেখে বুঝে তারপর অর্ডার প্লেস করবেন, ঠিক আছে? আমি এখন অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। অর্ডার প্রসেসটা হচ্ছে স্ক্রিনশট নিবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস, ফোন নাম্বার, যে পেজটা থেকে লাইভ করছি গর্জিয়াস you by Tahrim, সেটা ইনবক্স করে দিবেন। ঢাকার মধ্যে full cash on home delivery হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, ঠিক আছে? এবং আমরা কিন্তু দেশে দেশের বাইরেও ডেলিভারি করে থাকি। সো যে যেখান থেকে আছেন না কেন অর্ডার প্লেস করে দিন, ঠিক আছে? ওয়াও, এত মানুষ চলে আসছেন, thank you so much for joining. Okay, so ফার্স্টে হচ্ছে শুরু করে দিই। প্যাকেজিংটা কিভাবে পাবেন না পাবেন সবকিছু বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা প্যাকেজিংটা বিন হামিদের পাবেন, হ্যাঁ ডেফিনেটলি এটা বিন হামিদের একটা ড্রেস, ঠিক আছে, বিন হামিদের একটা ক্যাটালগ। সো এই হচ্ছে আপু, ওরে বাবা এই লাইভে তো মাশাআল্লাহ, ঠিক আছে। সো বিন হামিদের প্যাকেজিং এ হচ্ছে আপনারা সুন্দর করে ড্রেসটা পাবেন। এখন হচ্ছে ফার্স্ট আমি আমার ড্রেসটা দিয়ে শুরু করব। ওকে, যারা পার্টি ওয়্যার চাচ্ছেন স্টিচ, তারা এই লাইভ থেকে পারচেস করেন, ঠিক আছে? এই লাইভের উপরে আসলে আর কিছু নাই। ওকে, ও হো, এত মানুষ চলে আসছে কিন্তু কোনো লাভ লাইক নাই, কেন বলেন তো? ক্লিয়ার, আচ্ছা খাদিজা আপু লিখেছে ক্লিয়ার। আচ্ছা আমার এখানে আমি কমেন্ট ঠিকঠাক মতো পাচ্ছি না, ঠিক আছে। সো ফার্স্টে আমি বলে দিই, এইটার দুইটা সাইজ অ্যাভেলেবল আছে, সেটা হচ্ছে স্মল এবং লার্জ। হ্যাঁ হ্যাঁ, স্মল এবং লার্জ, ঠিক আছে। আমার ডিজাইনটার শুধুমাত্র স্মল এবং লার্জ অ্যাভেলেবল আছে। স্মল এবং লার্জ বলতে বলতে আচ্ছা আমরা একটু ধাক্কা দিয়ে এটাকে 100 করে দেই, 71 আছে 100 করে দেই, 73 আছে 100 করে দেই, ঠিক আছে। আর যারা জোহরা মিস করেছেন প্লিজ আগের লাইভটা দেখে নেন, জোহরা ইনসেইন প্রেশার যাচ্ছে মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, সো এইটা দেখেন, এইটা হচ্ছে কি বলেন তো, দুইটা সাইজ পাবেন, একটা হচ্ছে স্মল, একটা হচ্ছে লার্জ। স্মল হচ্ছে 36 38 বডির জন্য, লার্জ হচ্ছে 42, 44, 46 বডির জন্য, ঠিক আছে। স্মল কততে? স্মল হচ্ছে 36 38 এবং লার্জ হচ্ছে 42, 44, 46। ওকে, 46 এর উপরে কি অর্ডার প্লেস করবেন না, মানে 40 42 সাইজটা নাই, ঠিক আছে। 44, 46, 48 এই তিনটা সাইজ হবে লার্জে, কিন্তু ইয়া নাই কিন্তু।
মিডিয়াম 40-42 সাইজটা নাই, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে কথা। আমি জাস্ট আমার প্রোফাইলে একটু লাইভটা শেয়ার করে দিই, ঠিক আছে? প্রোফাইলে লাইভটা শেয়ার করে দিই সো that সব আপুরা যেন জয়েন করে ফেলতে পারে। দাম কত বলে দিচ্ছি, ঠিক আছে? আজকে দুইটা এই লাইভ থেকে দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে, ঠিক আছে? কি অবস্থা? আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? একটু হাই হ্যালো করে, হ্যাঁ। সো আপনাদের সাথে আসলে কথা বলে লাইভ করতে I feel good. Okay, so first আমি আমারটা দিয়ে শুরু করি। আমারটা খুব সুন্দর একটা হালকা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে। এই সময় লাইভ করলে কি আপনাদের জন্য ভালো হয় বলেন তো? এই সময় লাইভ করলে কি আপনাদের জন্য ভালো হয়? এত মানুষ চলে আসলেন যে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, সো এইটা দেখেন, এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, ঠিক আছে? This is the lavender one. খুব সুন্দর পিওর মসলিনের মধ্যে আছে। পুরা ড্রেসটা top to toe handwork করা, ঠিক আছে? এই দেখেন পুরা ড্রেসটা একদম মাথা থেকে পা টপ টু টো পুরাটা হ্যান্ডওয়ার্ক করা আছে অল ওভার, খুবই সুন্দর করে। এখানে যা দেখছেন সব হচ্ছে জারদৌসি কাজ করা, বিটস এর কাজ করা। আরেকটা ইয়ারিং কই আপু, খুলে গেছে একটু আগের লাইভে, হ্যাঁ খুলে গেছে এই কানের দুলটা। আমি যে আরেকটা পুশ দিয়ে পরবো সেটা আসলে আমি খুঁজে পাচ্ছিলাম না, হ্যাঁ, সেই জন্য আমি চলে আসছি। আপনারা আজকে একটা রিং এই দেখেন আমাকে। ওকে, খুব খারাপ লাগতেছে একটা রিং এ দেখাতে আপুকে। এই যে দেখেন পুরাটার মধ্যে হ্যান্ডওয়ার্ক করা কিন্তু, হ্যাঁ, এখানে যা দেখছেন এগুলো সব অরিজিনাল হ্যান্ডওয়ার্ক করা, বিডস এর কাজ করা, কারদানার কাজ করা, জারদৌসির কাজ করা, পুরাটা খুবই সুন্দর করে ওয়ার্ক করা। এই দেখেন একদম পুরা হ্যান্ডওয়ার্ক করা পাকিস্তানি স্টিচ ড্রেস, খেয়াল করেন পুরা হ্যান্ডওয়ার্ক করা পাকিস্তানি স্টিচ ড্রেস। এইবার স্টিচের প্রাইস অনেক বেশি হবে আপু, এইটা আপনারা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন, কারণ এত সুন্দর হ্যান্ডওয়ার্ক করা ড্রেস, ও my goodness, এত সুন্দর হ্যান্ডওয়ার্ক করা ড্রেস চিন্তাই করা যায় না। হ্যাঁ, ইউজুয়ালি হয় কি জাস্ট নেকে একটু হ্যান্ডওয়ার্ক দিয়ে সেই ড্রেসগুলোই আপনার 5.5 করে চলে যায়, সেখানে এইটা পুরাটা হ্যান্ডওয়ার্ক করা, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর। এটা হচ্ছে স্লিভসটা থাকছে, স্লিভসটা দেখেন খুবই সুন্দর করে ওয়ার্ক করা আছে, একদম স্লিভসের একদম মাথা পর্যন্ত আপনার ইনার থাকবে। তো যারা কিনা হচ্ছে আপু আমরা পর্দা করি বা হচ্ছে ধরেন যারা হচ্ছে ফুল স্লিভস পরতে পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসগুলো খুব ভালো হবে। হ্যাঁ, ইনার নিয়ে কোনো টেনশন করতে হবে না, মানে সি থ্রু না, সোজা কথা। হ্যাঁ, যারা হচ্ছে মানে স্লিভস বা স্কিন শো পছন্দ করেন না তাদের জন্য এটা খুব ভালো, because এটা একদম দেখেন ফুল স্লিভস পর্যন্ত ইনার দেওয়া, খুব মার্জিত একটা কালার প্লাস মার্জিত একটা ডিজাইন। এটা হচ্ছে স্লিভসটা 94, আমরা এটাকে 100 করে দেই। এই দেখেন এটা হচ্ছে ড্রেসটা, গলার প্যাটার্নটা খুবই সুন্দর। দেখবেন প্রতিটা স্টিচ এবার যে আসছে সবগুলোই হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট গলার মতো করে আসছে, ঠিক আছে? খুব সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট গলার করে আসছে, একরকম গলার আসে নাই। সো এটাও কিন্তু খুব ভালো একটা জিনিস। ইউজুয়ালি হয় কি জাস্ট চিকন একটা পাঞ্জাবি গলার মতো গলা দিয়ে দেয়, বাট এইগুলোর গলা প্রতিটা আলাদা আসছে। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর করে পুরো ড্রেসটা একদম মাথা থেকে পা হ্যান্ডওয়ার্ক করা বিন হামিদের পাকিস্তানি স্টিচ মসলিনের উপরে। হ্যাঁ, এই হচ্ছে আপু ড্রেসের নিচের সাইডটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড। এই ব্যাক সাইডটাতেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। সাইজ হচ্ছে 36, 38 এবং 44, 46 অ্যাভেলেবল। হ্যাঁ, 36, 38, 101। বাবা, ড্রেস তো এত নাই, এত এখন জয়েন করে হবে কি? হ্যাঁ, আচ্ছা, 36, 38 আর হচ্ছে 36, 38 হচ্ছে স্মল, 44, 46 হচ্ছে আপনার লার্জ, ঠিক আছে? ও 42 সাইজটাও আছে, 42 থেকে 46 পর্যন্ত হবে এই ড্রেসটা, ঠিক আছে? সো এইটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে প্যান্ট প্যাটার্নে আছে, আমি একটার প্যান্ট খুলে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আপনারা বুঝে ফেলতে পারবেন। এই যে ফার্স্টের এই অংশটা হচ্ছে এরকম সুন্দর প্যান্ট কাটিং এ থাকবে, পেছনে আপনার ইলাস্টিক দেওয়া থাকবে, ঠিক আছে? যেটার যেই মাপ সেটার সেই মাপ অনুযায়ী প্যান্ট চলে আসবে, ঠিক আছে? সো এই হলো গিয়ে ড্রেসটা। লাইটটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। এই হচ্ছে আপনার ড্রেসটা। হ্যাঁ, এখন এটার ওড়নাটাতে চলে যাই। ওড়নাটা একটু দাও। হ্যাঁ, এই যে ওড়নাটা হচ্ছে খুব সুন্দর একটা মসলিনের মধ্যে, এটা কিন্তু অর্গ্যানজা না, এটা আপনারা জাস্ট ওড়নার ফলটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে আপনার ফুল ওড়নাটার মধ্যে সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা, ঠিক আছে? সরি, এরকম শিফলি ওয়ার্ক করা, রাইট? হ্যাঁ, খুব সুন্দর করে শিফলি ওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি করা আছে পুরাটা, জাস্ট লুক অ্যাট it. খুব সুন্দর একটা গোল্ডেন বেজের সাথে আপনার একদম নাইস যে ল্যাভেন্ডার কালারটা আছে ওইটার প্রিন্টটা দেওয়া আছে। হ্যাঁ, পুরাটার মধ্যে এরকম সুন্দর শিফলি কাজ করা মসলিনের উপরে। The dupatta is very beautiful. Okay, sizes কি কি আছে? 36, 38, 42, 44, 46, ঠিক আছে? এই চারটা বা পাঁচটা সাইজ আছে। হ্যাঁ, হাই আপু, হ্যালো জান্নাত আপু, কেমন আছেন? কি খবর আপনার? So this is the dress. যার ভালো লাগছে আপু screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক কিচ্ছু হবে না। সাইজেস শুনে নিয়েন আপু। হ্যাঁ, এবং এটা কিন্তু সত্যি কথা বলতে ড্রেসে হাত রেখে বলছি, একদম বাজেট ফ্রেন্ডলি স্টিচ, ঠিক আছে? একদম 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 বাজেট ফ্রেন্ডলি স্টিচ। কারণ আপু এরপরে স্টিচ যখন আসবে 5.5-এর নিচে একটাও দিতে পারবো না, সত্যি কথা একদম। আমি তো আমার হাতে তো শিপমেন্ট আসে, আমি তো বলতে পারি, হ্যাঁ, বাট ওগুলো আসলে 5.5-এর নিচে একটাও দিতে পারবো না। এইটা পুরাটা মসলিনের উপরে হ্যান্ডওয়ার্ক করা, বিন হামিদের একদম মাথা থেকে পা পুরাটা হ্যান্ডওয়ার্ক করা। ওড়নাটাও আপু ফ্যান্সি, হ্যাঁ, মসলিনের মধ্যে আসছে, পুরাটা সুন্দর করে কাটওয়ার্ক করা, 3 পিস, ঠিক আছে? সো এটার সাইজেস হচ্ছে 36, 38 আর হচ্ছে 42, 44, 46, ঠিক আছে? ক্লিয়ার? সো যার ভালো লাগছে স্ক্রিনশট করে অ্যাড্রেস, ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। সাইজ মেনশন করে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠাবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 4450 টাকা অনলি। একদম পিওর মসলিনের উপরে হ্যান্ডওয়ার্ক করা স্টিচ 3 পিস 4450 টাকা। এই বাজারে কে দেয় আমাকে একটু বললেন, আমি ছাড়া, ঠিক আছে? তো যার ভালো লাগছে screenshot, address, phone number send করে দিবেন। মিষ্টি কালার হবে, মিষ্টি কালার না, সুইট পিঙ্ক টাইপের একটা কালার ছিল, ওইটা আসলে আউট অফ স্টক হয়ে গিয়েছে। আপনি যদি একটু পিঙ্ক বা মেলি কালার চাচ্ছেন তাহলে এটাই নিতে হবে। এখন জুয়েলারি লাইভ করেন না, করবো তো রোজার মধ্যে, তো আমি রাখছি রোজাটা জুয়েলারি আর কি ব্যাগসের জন্য ইনশাল্লাহ।
আমার বউয়ের গায়ে খাটবে, I don't know, size দেখে নেন, জিজ্ঞেস করেন যে সাইজ হয় কিনা। এইটা আমাকে পরা দেখেছেন না? এটাও খুবই সুন্দর, সেম 36, 38, 42, 44, 46, ঠিক আছে? এইটা আর আমার এইটার পরা সাইজেস আর সেম, মাঝখানে 40 সাইজটা শুধু নাই, ঠিক আছে? মাঝখানে শুধু জাস্ট 40 সাইজটা নেই, বাকি 36 থেকে 46 সব আছে। ওকে, আচ্ছা এইটা দেখেন, খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা মিন্ট কালারের সাথে আপু গোল্ডেন কালারের কম্বিনেশনে আছে। এইটা হচ্ছে প্যান্ট পিসটা থাকছে, আমি প্যান্টটা খুলছি না, অ্যাজ আমি ফার্স্ট এরটাই ডিজাইন খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি। ভিডিওতে লাভ লাইক দিতে হবে, না হলে কিন্তু পরবর্তী থেকে আর নোটিফিকেশন পাওয়া যাবে না, ঠিক আছে? অরিন আক্তার কত টাকা আপু? আমি বলে দিয়েছি 4450 টাকা, দুটা নিলে ডেলিভারি চার্জ থাকছে কমপ্লিটলি ফ্রি। রিঙ্কি আপু 4450 টাকা অনলি। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের ফুল হ্যান্ডওয়ার্ক স্টিচ কালেকশন, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রেস, পুরাটার মধ্যে একদম এডি স্টোন করা, দেখতে পাচ্ছেন? 111 জন আপু দেখছেন, কিন্তু 111 জন 111টা পিস তো নাই, ঠিক আছে? এই যে দেখেন পুরাটা হচ্ছে আপু একদম অরিজিনাল, বড় বড় করে জুয়েলারিতে যেসব এডি স্টোন এবং পার্লস ইউজ করা হয়। কালো কালার আছে, হ্যাঁ আছে, আমি দেখিয়ে দিব, ঠিক আছে? এই হলো গিয়ে পুরাটা একদম এখানে যেইখানে ধরবেন আপনি ড্রেসের যেখানে হাত দেন এখানে হ্যান্ডওয়ার্ক করা, মিডলে হাত দেন হ্যান্ডওয়ার্ক করা, ঠিক আছে? পুরো ড্রেসটাই খুব সুন্দর করে আপু হ্যান্ডওয়ার্ক করা আছে। হ্যাঁ, একদম জারদোসি বলেন, তারপরে হচ্ছে আপনার কারদানা বলেন, তারপরে বিটসের কাজ বলেন, কারচুপির কাজ বলেন, সবগুলো সুন্দর করে দিয়ে একদম সেট করা, ঠিক আছে? এই দেখেন ভেতরে অনেক বড় বড় স্টোন। আপনারা যদি বুঝে থাকেন যে এটা আসলে এত সুন্দর একটা প্রাইজে দিয়েছি, তার মধ্যে এই দেখেন 119 জন মাশাআল্লাহ। এই দেখেন এইটা হচ্ছে ড্রেসের নিচের সাইড, এইখানে কাটওয়ার্ক করা, প্লাস এখানেও আপনার বড় বড় করে এডি স্টোন দেওয়া। এটা সবচেয়ে হিট ডিজাইন, এইটা আজকের লাইভে সবচেয়ে কম কোয়ান্টিটিতে আছে। হ্যাঁ, দুইটা সাইজ আছে, নিয়ে নেন, ঠিক আছে? যার যার সাইজে মিলছে, পুরাটাই খুব সুন্দর। এখানে একটা গোল্ডেন কালারের মসলিনের ফ্যাব্রিক দেওয়া ও ভিতরে সিল্কের ইনার দেওয়া, ঠিক আছে? ভিতরে সিল্কের ইনার দেওয়া। ব্যাক সাইডটা দেখাই কেন এটা হিট ডিজাইন ছিল। আসলে এইটা আমি গত লাইভে পড়তে চাই নাই, বাট পরার পর বুঝতে পারছি যে আসলে এটা এত সুন্দর আমার পরার দরকারই ছিল না, তাই জন্য এইটা সবচেয়ে বেশি সেল আউট হয়ে গিয়েছে, ঠিক আছে? সো এটার অল্প কিছু সাইজেস, কিছু কিছু সাইজ আছে, একটা এক পিসই আছে, হ্যাঁ। সো ওইটা জন্য তাড়াতাড়ি করতে হবে। যেমন ধরেন এটার স্মল সাইজ হয়তো বা একটা আছে, কথার কথা বলছি, হ্যাঁ। সো এই জন্য হচ্ছে আপনাদেরকে একটু তাড়াতাড়ি মেসেজ করতে হবে। শান্তা কবির আপু লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কালো কালার আছে? হ্যাঁ আমি এক্ষুনি দেখিয়ে দিব, একটু সাথে থাকতে হবে। মিষ্টি কালার আছে? না, মিষ্টি কালার নাই, মেলি কালার এই আমারটাই আছে, হ্যাঁ, যেটা আমি পরা অলরেডি। এই যে দেখেন, এখন এটার ওড়নাটাতে চলে যাই। ও স্লিভস দেখাই নাই, ওয়েট, এই যে এটা হচ্ছে স্লিভস, দেখেন, দেখে নেন, খুবই সুন্দর। গোল্ডেন কালারের একটা কাটওয়ার্ক আছে। আচ্ছা, এখন এটার সাথে ওড়নাটাতে চলে যাই।
ওড়নাটাতে চলে যাই। এই দেখেন, এই 10টার লাইভ আপনাদের এত ভালো লাগে? হ্যাঁ, 10টার লাইভ এত ভালো লাগে, তাহলে আর দিনে লাইভই করবো না। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা আপু, পিওর মসলিনের মধ্যে আছে, সুন্দর করে কাটওয়ার্ক করা, all over heavy embroidery with sequence, পুরো ওড়নাটা সুন্দর করে করা আছে। হ্যাঁ, এখন হচ্ছে দেখেন, এইটা হচ্ছে আপু আপনার স্লিভস, সরি থুক্কু, ওড়নাটা দেখেছেন কি সুন্দর র্যাফেল করা, আর কি চাই। ওড়নাটা এত বাবলি, এত ফেরি, ঠিক আছে, খুবই সুন্দর, একদম নাইস করে গায়ে পরে থাকবে। এবং এই প্রাইসে আপু স্টিচ খুঁজে দেখেন আপু, এখন কোথাও 5.5-এর নিচে কোনো স্টিচ নাই, what ever it is. হ্যাঁ, শুধু নেকে হ্যান্ডওয়ার্ক থাকলেও আপনার ওটা 5.5-এর নিচে আসবে না, ঠিক আছে। সেখানে এটা তো মানে বিয়ন্ড ইমাজিনেশন, যেটা এই প্রাইসে কিভাবে আসে। হ্যাঁ, তো এটা বিন হামিদের স্টিচ 3 পিস, যেটা কিনা হচ্ছে আপনার পিওর মসলিনের মধ্যে আছে। ফুল ড্রেসটা মাথা থেকে পা পুরাটা, মানে পুরাটা বলতে শুধু যে এমন না নেকে হ্যান্ডওয়ার্ক তা না, আপনি যে নিচে এই যে কাটওয়ার্কিংটা পাচ্ছেন, এখানেও আপু হ্যান্ডওয়ার্ক আছে, মানে পুরা ড্রেসটা হ্যান্ডওয়ার্ক করা উইথ অরিজিনাল এডি স্টোন, ঠিক আছে। ওকে আপু, ওই দিন কিন্তু আমাকে একটা জিনিস দেখান নাই, কি দেখায়নি আপু? প্রাইস কত বলে দিচ্ছি আপু, সাইজেস বলে দিচ্ছি। সাইজেস হচ্ছে কি, ও ওনাটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে। সাইজেস কি কি? সাইজ হচ্ছে 36, 38, 42, 44, 48। হ্যাঁ, মাঝখানের 40 সাইজটা out of stock. Okay, so যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস হচ্ছে 4450 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। যারা 42, 44, 46 তাদের কাছে কিন্তু লার্জটা যাবে। এই যে এটা হচ্ছে লার্জ, ঠিক আছে। আর হচ্ছে যারা কিনা হচ্ছে ইয়া কি বলে 36, 38 অর্ডার করবেন তাদের কাছে স্মলটা যাবে, ঠিক আছে, আমি বলে দিলাম। কেন ভাইয়া এটা আপনার বিসিএস এ আসবে রবি? তোকে তো ভাইয়াও বলতে ইচ্ছা করতেছে না আমার, ঠিক আছে। সো তুমি যাও, তোমার আম্মুকে জিজ্ঞেস করো তারটার কালার কি, তুমি অ্যান্সার পেয়ে যাবা, মোর অর লেস সবারটা সেমই, ঠিক আছে। সো আমার কাছে জিজ্ঞেস না করো, তুমি তোমার আম্মুকে জিজ্ঞেস করো, that will be more helpful for you. This is the most decent way to answer this type of shitty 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 questions. হ্যাঁ, এই হচ্ছে কি কথা। একে তো মুখ দিয়ে আপু বলতেছিস, তার মধ্যে সব শিট শিট কথা বলতেছিস, ঠিক আছে। সো এই হচ্ছে গিয়ে কথা। আর কি বলবো, এনিওয়েজ। আচ্ছা, এই যে দেখেন, এইটা ব্ল্যাক কে চাচ্ছিলেন, এইটা হচ্ছে ব্ল্যাকটা। Okay, so this is the black one, খুবই সুন্দর একটা ব্ল্যাক টোন, ঠিক আছে। আচ্ছা, আমি এই ধরনের ফালতু লোকজন আমার লাইভে রাখবো না। ওকে, প্যান করে দিলাম। এই যে নীল আকাশ আপু, ভাইয়া আপু, উনি মনে হয় শরীফ থেকে শরীফা, ওনাকেও ব্যান করে দিই। এই যে এই দুই শরীফ আর শরীফাকে ব্যান করে দিছি। আচ্ছা, ব্ল্যাক কে চেয়েছিলেন, here is the black, but sadly এটা শুধুমাত্র 38-40, that is medium সাইজটা অ্যাভেলেবল, ঠিক আছে? 38-40 মিডিয়াম সাইজটা অ্যাভেলেবল। এটা হচ্ছে এটার ওড়না, বাকি সব sizes out of stock. Order করলে কখন পাবো ডিপেন্ডিং অন your location. ঢাকায় হলে দুদিনের মধ্যে, আউটসাইড ঢাকা হলে 3 থেকে 4 দিন, ডিপেন্ডিং অন আপনি কত ভিতরে আছেন, এলাকাটা ইয়া কিনা, রিমোট কিনা। হ্যাঁ, এই হচ্ছে ব্ল্যাকটা। Okay, this is the black one. খুব সুন্দর করে পুরাটার মধ্যে মসলিনের উপরে অল ওভার হ্যান্ডওয়ার্ক করা আছে, পার্ল সেট করা আছে, এডি স্টোন সেট করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, এই দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর। যাদের সাইজ মিলে যাবে সুন্দর করে দেখে অর্ডারটা প্লেস করে দিবেন। খুবই নাইস একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, মসলিনের মধ্যে আছে, অল ওভার ব্ল্যাক এর সাথে গোল্ডেনের কম্বিনেশন, ঠিক আছে, একদম গর্জিয়াস কম্বিনেশন যেটাকে বলে। পুরাটা একদম সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা, ঠিক আছে, পুরোটা একদম সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা। এই হচ্ছে নিচের পোর্শনটা, ভেতরে খুব নাইস একটা ইয়েলো গোল্ডেন কালারের ইয়া দেওয়া আছে, কি জানো, মসলিনের প্যানেল দেওয়া আছে, একটু সুন্দর করে সেট করা। ওকে, আমার লাইফটা কে যেন দুষ্টামি করে একটা আলতু ফালতু গ্রুপে মানে শেয়ার করে দিছে, সত্যি কথা বলতে, কারণ আমার কাস্টমার বেস এত এত ফালতু হইতে পারে না, ঠিক আছে, এত এত ফালতু না। এই ধরনের থার্ড ক্লাস লোকজন আসলে আমার পেজে নাই। কে যেন দুষ্টামি করে এই ফালতু পেজগুলোতে আসলে শেয়ার করে দিচ্ছে, যে কারণে হচ্ছে এরকম ছোট লোকগুলো আসতেছে। আচ্ছা, এই দেখেন, এইটা হচ্ছে গিয়ে সুন্দর নিচের পোর্শনটা, আর এই হলো আপনার ড্রেসের ব্যাক সাইড। ওকে, ব্যাক সাইডটাও দেখেছেন, মানে একদম টপ টু টপ পুরাটাই সুন্দর করে কাজ করা। মির্জাপুর, টাঙ্গাইল, হ্যাঁ, আপনি হচ্ছে রেডেক্স এর মাধ্যমে বা পাঠাওয়ের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এইটা হচ্ছে আপনার সুন্দর ব্যাক সাইডটা, ঠিক আছে, এই হচ্ছে সুন্দর ব্যাক সাইড। এটা হচ্ছে স্লিভস, ঠিক আছে, এটা হচ্ছে স্লিভস, নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা একদম ফুল স্লিভস ইনার দেওয়া আছে ভিতরে সিল্কের, সো that আপনারা যারা কিনা হচ্ছে স্কিন শো পছন্দ করেন না তাদের জন্য সুবিধা যে আপনাকে আলাদা করে কোনো ইনার এখানে সেট করা লাগছে না। এটা ওড়নাটা সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ। এই দেখেন মাল্টি শেডেড ওড়না, হ্যাঁ, মাল্টি শেডেড ওড়না, অনেক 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 নাইস। এই দেখেন কি কালার নাই। এটা হচ্ছে ওড়নার আঁচলটা, চার সাইডে এরকম সুন্দর করে টার্সেল করা আছে, এরকম বড় বড় করে দুই আঁচলে এমব্রয়ডারি করা আছে। এরপরে ব্ল্যাক, ঠিক আছে, এরপরে রেড, আবার মাস্টার্ড গোল্ডেন, আবার ব্ল্যাক রেড মাস্টার্ড গোল্ডেন। এখানে গিয়ে দেখেন কি সুন্দর একটা কাজ। এই যে এটা সেট করে দাও, যার ভালো লাগছে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক কিচ্ছু হবে না। এটা শুধুমাত্র 38 এবং 40 সাইজটা অ্যাভেলেবল, ঠিক আছে? 38, 40 যারা আছেন শুধুমাত্র তারা অর্ডার প্লেস করবেন। 40টা 41ও করতে পারবেন, বাট 40 পর্যন্ত ধরে অর্ডার প্লেস করেন, ঠিক আছে? সো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 4450 টাকা, 38, 40 অনলি এই দুইটা সাইজ এই ব্ল্যাক ড্রেসটার ক্ষেত্রে অ্যাভেলেবল আছে, তাই তাড়াতাড়ি মেসেজ করতে হবে। এটা কিন্তু ফুল স্টিচ, হ্যাঁ, আপনি আপনার সাইজ মতো নিয়ে বানিয়ে পরে, মানে বানাতে তো হবে না, সাইজ মতো নিয়ে পরে ফেলবেন। 32, 40, 30, sorry 38, 40। এটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে অল ওভার হ্যান্ডওয়ার্ক করা stitch 3 piece by Bin Hamid, মাত্র 4450 টাকা। ডান, এইটা সরিয়ে ফেলছি। এখন যে দুইটা দেখাবো এগুলো খালি 36, 38 অ্যাভেলেবল আছে, that is small size, okay? তার মধ্যে এইটা দেখেন, এইটা সবচেয়ে হিট কোড ছিল, এত নাইস একটা পার্পল, এটা সবচেয়ে হিট করছিল। এটার মাত্র একটাই সাইজ অ্যাভেলেবল, সেটা হচ্ছে স্মল 36 এবং 38 যারা আছেন শুধুমাত্র তারা অর্ডার প্লেস করবেন, ঠিক আছে? ধরো একটু ওড়নাটা, এইটা হচ্ছে আপু আপনাদের প্যান্ট পিস, এটা অনেক সুন্দর, কাটিং ফিনিশিং সবকিছু এত নাইস। এটা একদম দেখেন, আর কিছু বলবো, এটা খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে অল ওভার। এই যে দেখেন এরকম জারদৌসির কাজ করা আছে পুরাটার মধ্যে, যে দেখেন এরকম শিফলি কাজ করা আছে, পার্ল সেট করা আছে, বড় বড় করে স্টোন বিডস দিয়ে কারদানা দিয়ে আপনার জারদৌসির কাজ করা। হ্যাঁ, একদম সুন্দর একটা পার্পল। এই দেখেন নিচের সাইড একদম জুয়েলারির মতো। এই ড্রেসটা যখনই আমি হাতে নিয়ে আমার কাছে মনে হয় this is nothing less than a jewellery. হ্যাঁ, এটা খুবই সুন্দর, পুরো ড্রেসটাই যদি গহনা হয় একদম ওইরকম একটা ভাইব দিচ্ছে। এবং দেখেন এই ড্রেসের কাটিংটা খুবই ডিফারেন্ট, এতগুলোর মধ্যে একটাতেও পান নাই। সেটা হচ্ছে এইটার বাহিরে সুন্দর একটা মসলিন দিয়ে ফিনিশিং করে দিয়েছে, দেখতে পাচ্ছেন? সো আপনি যখন দূর থেকে ড্রেসটা দেখবেন তখন এটা অটোমেটিক্যালি অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এই দেখেন, ঠিক আছে, খুবই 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 সুন্দর। হ্যাঁ, অনেক নাইস। এই যে জাস্ট সি, ঠিক আছে, পুরাটার মধ্যে কাটওয়ার্ক করা, একদম পিওর মসলিনের মধ্যে আছে। ব্যাক সাইড পুরাটা শিফলি ওয়ার্ক করা, ভিতরে ইনার অ্যাটাচ করা আছে। এখানে খুব সুন্দর একটা কাট উইথ বাটন দেওয়া আছে। This is the sleeves. এই দেখেন পুরাটা একদম সুন্দর করে ভেতরে ইনার সিল্কের সেট করা আছে। সো আপনাকে এক্সট্রা করে কোনো ঝামেলা করতে হবে না, এক্সট্রা করে কোনো ভেজালে যেতে হবে না, ঠিক আছে? এক্সট্রা করে কোনো ঝামেলা বা ভেজালে যেতে হবে না, সুন্দর করে পড়তে পারবেন। এখন হচ্ছে এটার ওড়নাটাতে চলে আসি। এটার ওড়নাটা কি দেখবেন, একদম পিওর সিল্কের ওড়না রে বাবা, এই যে দেখেন পিওর সিল্কের মধ্যে জারি উইভিং করা, ঠিক আছে? পিওর সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, জারি উইভিং করা। এই ড্রেসটা সবচেয়ে ডিফারেন্ট, এখন পর্যন্ত যতগুলো দেখালাম এই ড্রেসটার কনসেপ্ট, ডিজাইন, কালার, প্যাটার্ন সবকিছু ডিফারেন্ট। হ্যাঁ ধরো তো, সবকিছু ডিফারেন্ট। জাস্ট 38 এবং স্মল না এটা শুধু, হ্যাঁ 36 এবং 38, এই দুই সাইজের বডি সাইজের আপুরা হচ্ছে অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে? এই দেখেন খুবই সুন্দর, একদম পিওর সিল্কের মধ্যে সাইডে একটা গোল্ডেন বর্ডার আছে, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এবং সিল্কটা দেখেন কি সুন্দর লাইট রিফ্লেক্ট করছে। একমাত্র এইটার সাথেই আছে সিল্কের ওড়না, এইটার সাথেই আছে সিল্কের ওড়না, আর কোনোটার সাথে কিন্তু ওরকম সিল্কের ওড়না নেই। সো এটা যার ভালো লাগবে screenshot, address, phone number send করে দিবেন, শেষ হয়ে গেলে শেষ, রিপিট, রিস্টক, কিচ্ছু হবে না, ঠিক আছে? এটা হচ্ছে বিন হামিদের জোহরা স্টিচ কালেকশন দেখাচ্ছি। ওড়নাটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে জারি উইভিং করা, ডিজিটাল প্রিন্ট। ড্রেসটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে top to toe handwork করা, প্যান্ট পিস থাকছে পিওর সিল্কের মধ্যে, সাইজ হচ্ছে 36 এবং 38, প্রাইস মাত্র 4450 টাকা। যারা আজকে লাইভ থেকে দুইটা ড্রেস অর্ডার প্লেস করবেন, ডেলিভারি চার্জ থাকবে কমপ্লিটলি ফ্রি, ঠিক আছে? So screenshot, address, phone number দিয়ে পাঠিয়ে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, এগুলো রিস্টক করা সম্ভবই না। আর দ্বিতীয় কথা হচ্ছে সামনে স্টিচের প্রাইস অনেক বেড়ে যাবে। সো এই প্রাইসে আপু, মানে এই দেখবেন এর থেকেও কম গর্জিয়াস স্টিচ আপনারা এর থেকেও বেশি প্রাইসে পারচেজ করছেন। হ্যাঁ, কিচ্ছু করার নেই, কারণ সামনে ঈদ, ডেফিনেটলি সবকিছুর প্রাইস একটু রেগুলারের থেকে বেশি হবে। এইটা আরেকটা হিট ক্যাটালগ, হ্যাঁ আরেকটা হিট কালেকশন, অনেক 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 সুন্দর এবং অনেক হিট একটা কালেকশন। সো এটা কেউ মিস করবেন না। এটা আমি নিজের জন্য একটা রেখেছি, আমার কিন্তু মাইক নাই, ঠিক আছে? তো এই হলো গিয়ে কথা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লুইশ অ্যাশ, এই দেখেন, ঠিক আছে? প্যান্ট পিসটা পড়ে গেছে, একটু দিয়ে দাও তো। আচ্ছা, এটাও 36 এবং 38 সাইজ। এইটার প্যান্ট পিসে এই যে দেখেন এরকম সুন্দর একটা প্লিট করা আছে, ঠিক আছে? এই জন্য এটা দেখিয়ে দিলাম। এটার প্যান্টটাও খুবই সুন্দর, ওকে, খুব নাইস একটা ব্লুইশ অ্যাশ। এটা হচ্ছে স্মল সাইজটা অ্যাভেলেবল অনলি, 36 38 বডি সাইজ যাদের, শুধুমাত্র তারা অর্ডার প্লেস করবেন। পিওর মসলিনের মধ্যে অল ওভার হ্যান্ডওয়ার্ক করা, the colour is extremely extremely uncommon. হ্যাঁ, এই দেখেন পুরাটার মধ্যে ব্ল্যাক কালার দিয়ে হ্যান্ডওয়ার্ক করা, just look at the glow and shine, দেখেছেন? এই দেখেন, জাস্ট সি। এই ড্রেস আপনারা কেউ এই প্রাইসে মিস করবেন? দেখেন মানে এগুলো চিকচিক করতেছে লিটারেলি। হ্যাঁ, এই যে হ্যান্ডওয়ার্ক যেগুলো, সেগুলো লিটারেলি আপনার শাইন করছে। এই দেখেন, জাস্ট সি, এই দেখেন, মানে হ্যান্ডওয়ার্ক করে ফ্লাওয়ার গুলোকে 3D করে দিছে একদম লিটারেলি। মানে এটা অনেক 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 গর্জিয়াস, অনেক গর্জিয়াস, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের নিচের সাইডটা আছে, সুন্দর করে কাটওয়ার্ক করা, এখানেও অনেক নাইসলি হ্যান্ডওয়ার্ক করে দেওয়া আছে। পেছনে একটা ব্ল্যাক কালারের মসলিন দেওয়া, ভিতরে ইনার সেট করা আছে। You have to do nothing, just নিয়ে পরে ফেলবেন। এটার গলাটাও খুব সুন্দর মেট্রো স্টাইলে করা। This is the back, all over work করা আছে। ব্যাক সাইডের নিচে দেখেন সুন্দর করে কাজ করা, ঠিক আছে? এই ড্রেসটা যদি আনস্টিচে আসতো আপু, আমার কাছে মনে হয় এটা আরো বেশি প্রাইস হতো, হ্যাঁ, কারণ বানিয়ে পড়লে তো আরো বেশি পড়তো। এইভাবে এই মেকিং এ যদি আপনি বানাতে যেতেন আপনার আসলে আরো বেশি প্রাইস পড়তো, ঠিক আছে? সো সেই হিসাবে এটা অনেক কম। এরকম হ্যান্ডওয়ার্ক করা একটা ড্রেস সেলাই করে তারপরে এত সুন্দর প্যানেল ট্যানেল দিয়ে হাবিজাবি, তারপরে ওড়নায় দেখেন কত সুন্দর টার্সেল সেট করা আছে। এইভাবেও যদি আপনি বানাতে যান অ্যাট লিস্ট 1500 থেকে 2000 টাকা তো কস্ট করবেই। তো আপনি যদি 3.5ও ধরেন এটার আনস্টিচ প্রাইস, এটার সাথে 1500 টাকা অ্যাড করেন না, তাহলেও তো হচ্ছে 5000 টাকা প্লাস হয়ে যায়। সেখানে এটা 4450 টাকায় একদম নামমাত্র দামই পাচ্ছেন, তার মধ্যে পাকিস্তানি স্টিচিং। আর কোনো কথা আছে? এটা হচ্ছে ওড়নাটার টার্সেলটা আছে সুন্দর করে দুই সাইডে এরকম বর্ডার করা, কাটওয়ার্ক করা, ফুল রেডি, জাস্ট নিয়ে বানিয়ে ফেলবেন। হ্যাঁ, পিওর মসলিনের মধ্যে অল ওভার হেভি করে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? এটা কেউ মিস করবেন না, এই ড্রেসটা অনেক সুন্দর। আজকে সবগুলো ড্রেস সুন্দর। যারা স্টিচের পাগল, হ্যাঁ, যারা স্টিচের পাগল তারা আসলে এই ক্যাটালগ মিস করবে না, করার কথাই না, লিটারেলি। ওকে, সো এটা যার পছন্দ আপু screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। দেখাচ্ছি Zohra by Bin Hamid, full stitch handwork muslin এবং পুরাটা টপ টু টো হ্যান্ডওয়ার্ক করা, ওড়নাটাও ফুল ফিনিশিং এ আছে। মাত্র 4450 টাকা। দুটা নিলে ডেলিভারি চার্জ থাকছে completely free. So screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, আর কিন্তু রিপিট বা রিস্টক হবে না। সাইজ এইটার এভেলেবেল আছে হচ্ছে 36, 38। ওকে, আমি আরেকবার একটু ক্যাটালগ গুলো ধরে আপনাদেরকে সাইজটা মেনশন করে দিচ্ছি, সো that আপনারা সুন্দর করে বুঝে নিতে পারেন। যেমন এইটা ছিল লাস্ট ড্রেস, এইটার সাইজ 36, 38। ওকে, আচ্ছা, এইটার সাইজও সেম 36, 38। ওকে, আচ্ছা, মানে চেস্ট সাইজ, বডি সাইজ। হ্যাঁ, এইটা হচ্ছে 38, 40, ব্ল্যাক কালারটা। আমারটার ক্যাটালগ কোথায়?
এইটা হচ্ছে, এটা একটু বেশি সাইজ অ্যাভেলেবল আছে কি কি, বাট এটার কোয়ান্টিটি কম আছে। ইচ সাইজ ধরলেও কোয়ান্টিটি সবগুলোর তুলনায় কম আছে। এটার সাইজেস হচ্ছে 36, 38, 42, 44, 46। ওকে, এইটারও সেম 36, 38, মানে এটা আমার পরাটা 36, 38, আর ওইদিকে আছে হচ্ছে 42, 44, 46। ওকে, সো ডান, আমি আজকে চলে যাচ্ছি, আবার ইনশাল্লাহ আগামীকালকে দেখা হয়ে যাবে। আমি যদি আগামীকালকে দুপুরে লাইভ করতে পারি তো জানিয়ে দিব, যদি না পারি তাহলে রাত্রে দুটা লাইভ হয়ে যাবে, ঠিক আছে? এখন চলে যাই, আগামীকালকে দেখা হয়ে যাবে। টিল then, আল্লাহ হাফেজ, বাই।